ওই জেদ ভাই, ওই জেদ ভাই।
ফ্রি ফায়ার খেলোস?
দেন তো বেটা, আইডি কিনছে, এটা কেমন একটু দেন তো।
দেখি। দেখতো দেখতো মামা কি হইছে। দেখি। ল বা, কাজ হয়ে গেছে। আইডিটা তো বেটা সেই হইছে রে, তুই জিতছস। ঠিক আছে, থাক তাহলে আমরা জায়গা ঘুরে আই। এটা লইছিস না?
আরে বেটা, সব বেটা পুরো ঝামেলা হয়ে দিছি এই জায়গায়।
আবার বইছিস? দাঁড়া, এক ছোট ভাই একটা আইডি চেয়েছিল, ওরা ফোন দিই। ছোট ভাই একটা আইডি তো পাইছি, মনে কর AK max, MP40 max, বুঝছস? কত দিবি ক? না ভাই 6000 টাকার নিচে দিতে পারলাম না রে, তুই 6000 টাকা হইলে লয়ে ল। আচ্ছা ঠিক আছে, রাইতে দেখা করিস, লয়ে লইস। ঠিক আছে। আইডি তো বেচা হয়ে গেছে, ঠিক আছে, রাইতে মাইরা দিব, যা।
এটা হলো ধান্দা। এ
ঠিক আছে যা, তাহলে আমি একটু ওই জায়গায় যাই, চল।
জায়গা। কি রে, তোর মন খারাপ কেন?
আরে বেটা দোকানে মাল আনার লেগে 20,000 টাকা দিছিল, আমি 5,000 টাকা আলাদা রাখছি, 15,000 টাকা আলাদা রাখছি। আর বেটা তো 15,000 টাকাই নাই হয়ে গেছে, ওই যে পড়লো খুঁজে পেলাম না।
দেখছোস, কালকে 3000 টাকা পাইছি দুইজনে, 6000 টাকা। 3000 টাকা লেগে তোর 15,000 টাকা গেছে।
তো বাদ দে, আর কইস না তো, কি আর করার ক। এখন তো মনে কর যেটা হয়ে।
ভাই একটা মোবাইল আনছি, বেচা লাগবে।
কি মোবাইল আনছস দেখি? এরা কয় টাকা দাম এটার?
বেশি না, 3000 টাকা।
কি কস, এই মোবাইল 3000 টাকা?
ভাই মোবাইল একটা সমস্যা আছে।
এই মোবাইলে সমস্যা? দেখতে তো ফ্রেশ, কি সমস্যা?
ভাই মোবাইলে চার্জ থাকে না, আর একে তো ডিসপ্লে চেঞ্জ, কিন্তু ভাই বোঝা যায় না।
এই মোবাইলটা কারে দিবি? চিনা পরিচিত তো কারো দেওয়াই যাবে না মোবাইলটা।
সমস্যা নাই, সমস্যা নাই, আমার এক বলদা ভাই আছে, মোবাইলটা ধরা দিব দেখ। আচ্ছা ভাইয়া তাহলে তুই যা, মোবাইলটা আমি ব্যস্ত আছি, যা। এই তোর মোবাইলটা বাইর করতো।
হ্যালো খালতো ভাই, কই তুই?
হ্যাঁ ভাই, আমি বাসার সামনে আছি।
একটা মোবাইল আছে তো পাইছি, একদম ফ্রেশ, সেই তোর লেগে একদম পারফেক্ট হইব।
মোবাইল পাইছেন ভাই? মোবাইল কেমন হইব?
হ্যাঁ মোবাইল অনেক ভালো।
কয় টাকা ভাই?
কত তুই 10,000 টাকা নিয়ে আয়, তোর লেগে 10,000 টাকাই তোর দিয়ে দিব।
আচ্ছা থাকেন তাইলে, আমি টাকা লয়ে আইতাছি।
ঠিক আছে আয়, তাড়াতাড়ি আয়।
কি রে, তুই কি কইলি? তোর খালতো ভাই লোক তুই এত বড় বাটপাইটা করতে পারবি?
মামা দেখ বেশি কথা কইস না, এমনি বেটা 15,000 টাকা মিলানো লাগবো, ওরা এটা দিয়ে দিই বুঝিস না। আর বেটা হলো বল বেটা, ওরা দিলে কিচ্ছুই হইব না।
কি ভাই, কি অবস্থা?
আরে হ্যাঁ আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
এই তো ভালোই ভাই। কই মোবাইল কই?
দেই মোবাইলটা দে তোর। হ্যাঁ দেখো।
ভাই মোবাইলে কি কোনো সমস্যা টমস্যা আছে?
কিরে বুঝলাম না, তুই আমারে বিশ্বাস করস না? তোরে কি আমি খারাপ মোবাইল দিম বেটা?
না ভাই, আপনার তো বিশ্বাস করি ভাই।
আচ্ছা দে, টাকা আনছস?
হ্যাঁ ভাই, নিয়ে আনছি টাকা।
দে টাকা বাইর কর তাইলে।
এই যে ভাই, মানবিক।
আরে তোর মানি ব্যাগটা তো অনেক সুন্দর রে, এটার ভিতরে কি সব টাকা আছে না বেশি আছে?
জি ভাই, একদম পারফেক্ট আছে।
পারফেক্ট টাকা আছে, তাহলে মানি ব্যাগ আমি রাখিয়া দিলাম, মানি ব্যাগটা আমার পছন্দ হয়েছে, মানি ব্যাগ সহ রাখিয়া দিলাম।
জি ভাই। আচ্ছা ভাই, আর রাখ।
হ্যাঁ আচ্ছা যা তাহলে, যা যা।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই।
মোবাইল কই?
ছোট বেটা একটা ফোন দিয়ে টাকাটা দিয়ে দে।
হ্যাঁ দে মোবাইলটা দে। হ্যাঁ ছোট ভাই মোবাইল বেচা হয়ে গেছে, আয় টাকাটা লয়ে যা। আও ভাই কি কস, চল আমরা অন্য জায়গায় বই।
আও চল।
ভাই আইলাম তো।
ও আইসিস যা, ফোন টাকা 500 টাকা কম আছে বুঝছস? চলো এটা আর খুললা দেখবি না, ঠিক আছে? মানে 500 টাকা কম আছে।
ভাই আপনারা গেলাম 3000 টাকা ভাই, তাহলে আর 500 টাকা কি হইলো ভাই?
আরে বেটা, তোর যে মোবাইল কাপসি মোবাইল বেটা, কাস্টমারের সামনে যে আবার উল্টা পাল্টা কাজ শুরু হয়ে গেছে। কিছু করার নেই, ইজ্জত বাঁচাতে পর 2500 টাকা দিছি, শেষ।
আচ্ছা ভাই চলে গেলাম।
মামা তুই রে আমার লগে থাইকা সেই যাও রয়ে গেছিস গে রে।
দূরে বেটা, চুপ থাক, তোর বাঁচান লাগবো না।
হ্যাঁ যাক ভালো করছিস। আচ্ছা তোরে বিকাশে তোর টাকা মাইরা দিমুনি অর্ধেক, ঠিক আছে?
আচ্ছা
তাহলে যা, আমিও যা ফ্রেশ ট্রেশ হই, ঠিক আছে?
আচ্ছা, যা তাহলে।
যা। আরে কি রে, কি হইছে? কি হইছে? কি হইছে?
ভাই ভাই, আমার বাইরে অ্যাক্সিডেন্ট করছে ভাই, আমার 2 লাখ টাকার ইমার্জেন্সি দরকার ভাই, একটু ম্যানেজ করে দে না ভাই।
আরে আমরা মানুষের এত ক্ষতি করছি, দেখ আজকে আমগো কি অবস্থা রে। আর মানুষের ক্ষতি করা যাবে না রে। চল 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 দেখতাছি, চল কি হইছে।